বন্ধুরা, আজকে আরেকটা আম গাছের সঙ্গে আপনাদের পরিচয় করে দিচ্ছি। সেটা হচ্ছে এই যে বড় যে আম গাছটা, সেটা সেটা একটা বিশেষ ধরনের আম, সেটা কাঁচা মিঠা আম। অর্থাৎ এটা কাঁচা অবস্থাতেই মিঠা, কোনো টক নেই। এই কাঁচা যে আমগুলো যে হয়েছে, দেখতে পাচ্ছেন এই আমগুলো, এই সবগুলো আমি কিন্তু কাঁচা অবস্থাতেই খাওয়া যায়, কোনো নুন দিতে হয় না, লবণ দিতে হয় না, এমনি খাওয়া যায়, অনেকটা আপেলের মতো মিষ্টি। তো এগুলো আবার জাতটা খুব বেশি বড় না, খুব বেশি বড় হয় না, কিন্তু কাঁচা মিঠা, ওই যে অর্থাৎ কাঁচা অবস্থাতেই মিঠা, এগুলো এমনিতেই খাওয়া যায়। কিন্তু অন্যান্য গাছের আম আপনি এই ছোটো অবস্থায় খেতে পারবেন না, টক, ভীষণ টক থাকবে। কিন্তু এগুলো চারটে হচ্ছে কাঁচা মিঠা, কিন্তু গাছটা অনেক বড় হয়ে গেছে, গাছটা বড় হয়ে গেছে, ফলে এই গাছ থেকে আম পাড়াটা একটু কষ্টকর হয়ে দাঁড়ায়। কিন্তু তথাপি আমটা কিন্তু দারুণ এবং গোলুর এটা খুবই প্রিয় আম। তো এই হচ্ছে আমাদের আরেকটা আম গাছ।